শত শত উন্মত্ত জনতার গগন বিদারী চিৎকার, দেশীয় অস্ত্র নিয়ে মুহুর্মুহু হামলা, কুঠার হাতুড়ি রামদা দিয়ে বসতবাড়িতে ভাঙচুর, রক্তাক্ত মানুষের ক্ষতবিক্ষত শরীর নিয়ে উল্লাস, আগুনের লেলিহান শিখা, লুণ্ঠন আর লুটতরাজ। এমনই এক বিভীষিকাময় তাণ্ডব ঘটে গেল গত ২৪ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে। স্থান সিদামবাজার এলাকা, পারুল ইউনিয়ন, পীরগাছা উপজেলা, রংপুর। সময় সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত। লুটপাট চালিয়ে বাড়িঘর জ্বালিয়ে ভস্ম করে দেয়া হয়েছে ৬টি পরিবারের। ঘর ছাড়া বাস্তুহারা হয়েছেন নারী, শিশু, বৃদ্ধ মানুষেরা। হাসপাতালে যন্ত্রণায় কাতরাচ্ছেন আহত বিকলাঙ্গ মানুষগুলো। সুধী দর্শক, রংপুরের পীরগাছায় অতি সম্প্রতি ঘটে যাওয়া এই খবরটি আপনি হয়তো এরই মধ্যে পেয়ে থাকবেন। বিভিন্ন গণমাধ্যমে বিভিন্নভাবে সংবাদটি প্রচার করা হয়েছে। এই বিভিন্নমুখী সংবাদে অনেকেই বিভ্রান্ত হয়েছেন, অনেকেই জানেন না বাস্তবে সেদিন কি ঘটেছিল। মানুষ জানতে পারেনি এই পৈশাচিক ধ্বংসযজ্ঞের আড়ালে কারা মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছে, কারা ফিল্ডে নেতৃত্ব দিয়েছে, কাদের ইন্ধনে ও কারসাজিতে ধ্বংস হয়ে গেল এতগুলো সাজানো গোছানো পরিবার, ভেঙে গেল এতগুলো মানুষের স্বপ্ন। ইনশাআল্লাহ আজকের প্রতিবেদনে সেই মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনার আদ্যোপান্ত তুলে ধরব। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। আব্দুল কুদ্দুস শামীম, বয়স ৪২ বছর, ঠিকানা সিদাম বাজার, নাগদহ গ্রাম, পীরগাছা থানা, রংপুর জেলা। প্রায় দেড় যুগ ধরে অরাজনৈতিক আন্দোলন হেযবুত তওহীদের সাথে সম্পৃক্ত আব্দুল কুদ্দুস শামীম। নিজের এলাকায় তিনি পরিচিত অত্যন্ত সুশীল, মার্জিত, শিক্ষিত এবং একজন অমায়িক মানুষ হিসেবে। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, গঠনমূলক ও ইতিবাচক বিভিন্ন উদ্যোগের সাথে তার সম্পৃক্ততা রয়েছে। অতি সম্প্রতি হেযবুত তওহীদের কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক আব্দুল কুদ্দুস শামীমকে হেযবুত তওহীদের রংপুর বিভাগীয় আমির হিসেবে দায়িত্ব প্রদান করা হয়। নতুন দায়িত্ব পাওয়ার পর জনাব আব্দুল কুদ্দুস শামীম সিদ্ধান্ত নিলেন এই উপলক্ষে সংগঠনের স্থানীয় নেতাকর্মী এবং রংপুর বিভাগের দায়িত্বশীল পর্যায়ের ব্যক্তিদেরকে নিয়ে তার গ্রামের বাড়িতে সৌজন্য সাক্ষাৎ ও প্রীতিভোজ অনুষ্ঠানের আয়োজন করবেন। সেখানে তিনি দাওয়াত করবেন নিজের প্রতিবেশী, আপনজন এবং স্থানীয় জনপ্রতিনিধিদেরকে। যদিও এ ধরনের অনুষ্ঠানে প্রশাসনের অনুমোদন বাধ্যতামূলক নয়, তথাপি সতর্কতা হিসেবে রংপুরের এসপি ও পীরগাছা থানার ওসিকে বিষয়টি তিনি অবগত করলেন এবং তাদেরকেও এই প্রীতিভোজে দাওয়াত করলেন।
প্রশাসনের পক্ষ থেকে এ ব্যাপারে সম্পূর্ণ অনাপত্তি জানানো হলো এবং দাওয়াতও কবুল করা হলো। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে নিজের বাড়িতে আপন মানুষদেরকে দাওয়াত দেওয়া, কুশলাদি বিনিময় করা এবং তাদেরকে আপ্যায়ন করা নিশ্চয়ই কোনো অপরাধ নয়। অপরাধ তো নয়ই, বরং আবহমান বাংলার চিরায়ত রীতিনীতি এবং সংস্কৃতির অংশ এটি। সেই রীতি মেনেই নিজের বাড়ির উঠোনে ডেকোরেটর ডেকে সামিয়ানার প্রাথমিক কাজ শুরু করলেন জনাব কুদ্দুস। চুলা বসিয়ে রান্নাবাড়ার আয়োজনও করলেন তিনি। এরই মধ্যে গ্রামের বহু লোক তার বাড়িতে আসেন, সৌজন্য সাক্ষাৎ করেন এবং একসাথে বসে খাওয়া দাওয়া করেন। এটা ২৩ ফেব্রুয়ারির কথা। মূল অনুষ্ঠান ২ দিন পর ২৫ ফেব্রুয়ারি। আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়েই দিনটি পার হলো। মনে হচ্ছিল সবকিছু ঠিকঠাক চলছে, কোনো দিকে কোনো সমস্যা নেই। কিন্তু না, এত আয়োজন, এত উচ্ছ্বাস, এত কিছু সহ্য হলো না স্থানীয় একটি কুচক্রী মহলের, যারা দীর্ঘদিন ধরেই হেযবুত তওহীদ সংগঠনের সাথে সংশ্লিষ্ট কয়েকটি পরিবারকে এই গ্রাম থেকে উচ্ছেদ করে দিতে সচেষ্ট ছিল। ২৩ তারিখ রাতে ডেকোরেটর প্রতিষ্ঠানের লোকদের মধ্যে লক্ষ্য করা যায় অস্বাভাবিক আচরণ ও অস্থিরতা। হঠাৎ করেই তারা ডেকোরেশনের মালামাল গুটিয়ে চলে যান। কারণ জানতে চাইলে বলেন, কে বা কারা তাকে হুমকি দিয়ে বলেছে, আগামীকাল এখানে হামলা হবে, তোমরা তোমাদের জিনিসপত্র সরিয়ে ফেলো। শুরু হয়ে গেল একটা চাপা আতঙ্ক। কানাকানি শুরু হলো সর্বমহলে। চারিদিকে গুঞ্জরিত হতে লাগলো ষড়যন্ত্রের নানা তত্ত্ব, নানা তথ্য। বারবার উঠে আসছিল ৩ নং ওয়ার্ড জামায়াতে ইসলামীর সভাপতি নূর আলমের নাম। হেযবুত তওহীদের স্থানীয় নেতৃবৃন্দ যেন বিশ্বাসই করতে পারছিলেন না এই ধরনের একটি অনুষ্ঠানের বিরুদ্ধে এরকম ষড়যন্ত্রের কথা। তাদের বেশ কয়েকজন ছুটে গেলেন পীরগাছা উপজেলা জামায়াতে ইসলামীর সাবেক সভাপতি ও জেলা জামাতের শুরা সদস্য মোতালেব হোসেনের কাছে। মোতালেব হোসেন আশ্বস্ত করে বললেন, চিন্তা করবেন না, আমরা বিষয়টা দেখছি। তাদের এই দেখার নমুনা ও ফলাফল কি তা আমরা প্রত্যক্ষ করলাম পরের দিন সকাল থেকেই। ভোর হতেই জানা গেল এলাকায় গুজব রটানো হয়েছে, আব্দুল কুদ্দুস শামীমের বাড়িতে যুবলীগের নেতাকর্মীরা জড়ো হয়েছে। পতিত আওয়ামী লীগ সরকারের লোকজন সেখানে সমাবেশ করার চেষ্টা করছে। অথচ বাস্তবে যে ২০ থেকে ২৫ জন লোক আব্দুল কুদ্দুস শামীমের বাড়িতে ছিলেন, তারা প্রত্যেকে হেযবুত তওহীদের সদস্য। যুবলীগ কিংবা আওয়ামী লীগের সাথে তাদের ন্যূনতম সম্পর্কও নেই। বিভাগীয় আমিরের বাড়িতে আয়োজিত অনুষ্ঠানকে সফল করতে স্বেচ্ছাসেবী হিসেবে সেখানে কাজ করছিলেন তারা। এটা নিশ্চয়ই কোনো বেআইনি অবস্থান নয়।
কিন্তু রটিয়ে দেয়া হলো এরা যুবলীগ। উদ্দেশ্য পরিষ্কার, আওয়ামী বিরোধী জনতাকে দলে ফিরানো। একই সাথে ছড়িয়ে দেয়া হলো আরেকটা ভয়ানক স্পর্শকাতর মিথ্যা বক্তব্য। বলা হলো হেযবুত তওহীদ রসুলাল্লাহকে কটূক্তি করেছে। তাদের উদ্দেশ্য ধর্মবিশ্বাসী মানুষকে ক্ষিপ্ত করে দল ভারী করা। এই মিথ্যা অভিযোগে ব্যানার ছাপানো হলো। অতঃপর সেই ব্যানার সামনে নিয়ে সকাল ৯টা থেকে পার্শ্ববর্তী নাগদহ চৌরাস্তা মোড়ে শুরু হলো মুহুর্মুহু মিছিল। স্লোগানে স্লোগানে কেঁপে উঠল প্রত্যন্ত জনপদ। হাতে হাতে লাঠি, লোহার রড আর ধারালো অস্ত্র নিয়ে উগ্রপন্থী কিছু মানুষ যুক্ত হলো সেই মিছিলে। প্রশ্ন হচ্ছে, কারা ছিল এই উন্মত্ত জনতার নেতৃত্বে? দেখুন তো এদেরকে চেনা যায় কিনা। শুনুন তো কি ছিল তাদের স্লোগানের ভাষা। সকাল ১০টার দিকে নিকটবর্তী নোয়াখালী পাড়ার নাগদহ মোড় থেকে শুরু হয় এই মিছিল। তৌহিদি জনতার ব্যানারে মিছিলটি ক্রমেই ধেয়ে আসতে থাকে সিদাম বাজার এলাকায় আব্দুল কুদ্দুস শামীমের বাড়ির দিকে। অতঃপর সেখানে পৌঁছে শুরু হয় মুহুর্মুহু হামলা। কোনো কিছু বুঝে ওঠার আগেই ভেঙে দেয়া হয় আব্দুল কুদ্দুস শামীমের বাড়ি। ভেতরে অবস্থানরত হেযবুত তওহীদ কর্মীরা এই উন্মত্ত জনতার এলোপাথারি আঘাত থেকে রক্ষা পেতে খানিকটা প্রতিরোধের চেষ্টা করলেন। আর তারা কেন এই প্রতিরোধের চেষ্টা করলেন সেটাই হয়ে গেল তাদের অপরাধ। এলাকার মসজিদে মাইকিং করে হেযবুত তওহীদের কর্মীদেরকে উল্লেখ করা হলো হিন্দু হিসেবে। বলা হলো হিন্দুরা মুসলিমদের উপর হামলা চালিয়েছে, আপনারা যারা নিজেদেরকে মুসলিম দাবি করেন তারা দলে দলে এগিয়ে আসুন, হিন্দুদেরকে প্রতিরোধ করুন। এভাবে দফায় দফায় নানা মিথ্যা রটিয়ে, নানা গুজব ছড়িয়ে জড়ো করা হলো হাজার হাজার উন্মত্ত জনতাকে। যারা এই হামলার মূল হোতা তাদের উদ্দেশ্য ছিল পরিষ্কার, জনতার আড়াল হতে হবে। তারা জানে এখানে হত্যাকাণ্ড ঘটবে, লাশের পর লাশ পড়ে থাকবে। তারা জানে এখানে তারা লুণ্ঠন করবে, লুণ্ঠন শেষে সবকিছু আগুনে জ্বালিয়ে ভস্ম করে দেবে। তারা জানে এর জন্য তারা নিন্দিত হবে, ধিক্কৃত হবে। তাই তাদের প্রয়োজন ছিল বিপুল মানুষের সমাগম, যেন জনতার আড়ালে থেকে এই সব কিছু করা যায়, যেন সব কিছুর দায় জনতার উপর চাপিয়ে দেয়া যায় এবং জনতার দোহাই দিয়ে সমস্ত অন্যায়কে বৈধতা দিয়ে দেওয়া যায়। ঠিক এই কাজটি তারা সেখানে করল।
হিন্দুরা মুসলিমদের উপর হামলা করেছে এমন ঘোষণা শুনে দলে দলে ছুটে আসলো আরও শত শত মানুষ। আর সেই জনতার আড়ালে থেকেই তারা যা ঘটানোর ঘটিয়ে দিল।
চলছে ভাঙাভাঙি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হেযবুত তওহীদ আজকে নিশ্চিহ্ন করে দেবে এলাকাবাসী। সেনাবাহিনী আর কাউকে আটকাচ্ছে না, ফাড়াই একেবারে সব নিশ্চিহ্ন করে দেওয়া হবে।
পুলিশ ও সেনা সদস্যরা যখন সেখানে পৌঁছলেন, ততক্ষণে হাজারো উন্মত্ত জনতার উপস্থিতিতে ভরে উঠেছে ঘটনাস্থল। তাদের সামনেই দুর্বৃত্তরা একে একে জ্বালিয়ে দিল ৬টি বাড়ি। গোয়াল ঘর থেকে গরুগুলো ধরে নিয়ে গেল। জানা গেছে সেদিন রাতেই নাকি সেখান থেকে একটি গরু জবাই দিয়ে তারা খানাপিনা করেছে, পার্টি দিয়েছে। পরবর্তীতে বাকিগুলো বিক্রি করে এলাকায় আন্দোলন চাঙ্গা রেখেছে। তাদের নেতৃবৃন্দ নিশ্চয়ই এই লুণ্ঠিত মালামালকে গনিমত হিসেবে ফতোয়া দিয়ে থাকবেন এবং এগুলোকে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করাকে বৈধতা দিয়ে থাকবেন। অনেকে মনে করতে পারেন আমরা হয়তো উদ্দেশ্যমূলকভাবে ধর্মভিত্তিক একটি বিশেষ রাজনৈতিক দলের দিকে ইঙ্গিত করছি। যদি কেউ তা মনে করে থাকেন তাহলে এই ভিডিওটি দেখার অনুরোধ করব।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন হেযবুত তওহীদ এবং জামাত ইসলামের আম জনতা, হেযবুত তওহীদ এবং আম জনতার ভিতরে যেভাবে হচ্ছে দেখেন।
একজন বলছেন জামাতে ইসলামীর কথা, পাশে থেকে আরেকজন শিখিয়ে দিচ্ছেন জামাতের কথা না বলে সাধারণ মানুষের কথা বলতে।
হেযবুত তওহীদ এবং জামাত ইসলামের আম জনতা।
এখানে আমাদের পীরগাছা উপজেলার জামাতের আমির মহামান্য বজলুর রশিদ মুকুল স্যার তিনিও আছেন, যেহেতু স্কুলে কিছু স্যার আছে।
কি বুঝলেন? আমরা আশা করেছিলাম এই অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী অফিসিয়ালি কোনো বিবৃতি দেবেন, কিন্তু আমরা তেমন কিছু দেখতে পেলাম না। ঠিক এভাবেই তৌহিদি জনতার নামে সাম্প্রতিক সময়ে শত শত হামলার ঘটনা ঘটেছে বাংলাদেশে। গণমাধ্যম খুঁজে পায় না কে এই তৌহিদি জনতা। বিবিসি বাংলা একবার চেষ্টা করেছিল অনুসন্ধান করে বের করতে, কিন্তু শেষ পর্যন্ত তারা কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেননি। আশা করছি এবার বিবিসি সিদ্ধান্তে পৌঁছতে পারবেন। এরাই তারা যারা বাংলাদেশে দীর্ঘদিন থেকে ধর্মকে হাতিয়ার বানিয়ে রাজনীতি করে যাচ্ছে। এরাই তারা যারা ১ কেজি খেজুর বিতরণ করলেও তা নিজেদের দলের ব্যানারে বিতরণ করে, কারণ তাতে প্রশংসা পাওয়া যায়। কিন্তু যখনই কোনো ধ্বংসযজ্ঞ তারা চালায়, হত্যা, লুটপাট, লুণ্ঠন চালায়, তখন সেই কাজটি তারা করে তৌহিদি জনতার ব্যানারে, সাধারণ মানুষের আড়ালে। সেনাবাহিনী, পুলিশ অসহায়, তারা কিছুই করতে পারেননি। চোখের সামনে একে একে ৬টি বাড়ি চালিয়ে দেওয়া হলো, আহত রক্তাক্ত পঙ্গু করে দেয়া হলো প্রায় ২০ জন মানুষকে। কারো মাথা ফাটিয়ে দেয়া হলো, কারো মুখ রক্তাক্ত করে দেয়া হলো, কারো হাতের আঙুল আলাদা করে দেয়া হলো। এমনকি বৃদ্ধ পিতার বয়সী মানুষদেরকেও ছাড় দিল না এই উন্মত্ত তথাকথিত জিহাদি জনতা।
পিটিয়ে পা ভেঙে দেয়া হলো, সেনা সদস্যদের সামনেই অপমান অপদস্থ করা হলো। যেই দৃশ্য দেখার পর চোখের পানি ধরে রাখতে পারবেন না কোনো সুস্থ স্বাভাবিক হৃদয়বান মানুষ। প্রশ্ন হচ্ছে, কি অপরাধ ছিল এই মানুষগুলোর? সংগঠনের ঊর্ধ্বতন একজন নেতার বাড়িতে দাওয়াত খেতে আসা কিংবা সেখানে একটা অনুষ্ঠানকে সফল করতে স্বেচ্ছাসেবা দিতে আসা, এটা কি অপরাধ? এটাই কি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র? 2024 সালে দেশ নতুন করে স্বাধীন হলো, এটাই কি সেই স্বাধীনতার নমুনা? এই ঘটনায় আমরা বহু গণমাধ্যমকে প্রচার করতে দেখেছি। তারা লিখেছেন হেযবুত তওহীদ গ্রামবাসীর উপর আক্রমণ করেছে। কিন্তু আসলেই কি হেযবুত তওহীদ আক্রমণ করেছে? না, তারা যতটুকু করেছে তা উন্মত্ত জনতার হামলা প্রতিহত করার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। তাহলে কেন গণমাধ্যম হেযবুত তওহীদের দিকে অভিযোগের তীর নিক্ষেপ করল? কারণ মিডিয়া যতক্ষণে সেখানে পৌঁছেছে ততক্ষণে প্রশাসনের লোকেরা হেযবুত তওহীদের লোকজনকে সেখান থেকে সরিয়ে দিয়েছেন। ময়দান তখন হামলাকারীদের দখলে, আর তাদের কথাই তখন শেষ কথা। তারা যে ভাষায় ব্রিফ করেছে মিডিয়া সে ভাষাতেই প্রচার করেছে। কিন্তু বাস্তবে কারা এই হামলা করেছে তার চাক্ষুষ প্রমাণ পাওয়া যায় হামলাকারীদের নিজেদের ভাষ্য থেকেই। আসুন সেদিকে একটু নজর বুলাই। হেযবুত তওহীদ সদস্যদের উপর হামলা চালিয়ে সেই হামলাকারীরাই যখন আবার থানায় গিয়ে হেযবুত তওহীদকে আসামি করে মামলা দিল, সেখানে মামলার বাদী লিখেছেন, এক নং আসামির অর্থাৎ আব্দুল কুদ্দুস শামীমের বাড়িতে বাহির উঠানে হেযবুত তওহীদের ব্যানারে আলোচনা সভা করার প্রস্তুতি নেয় এবং এক নং আসামির বাড়ির ভেতরে রান্নার আয়োজন করতে থাকে। এ সময় আমি সহ নাগদাহ এবং এর আশেপাশের গ্রামের অনুমান 500 থেকে 600 জন ধর্মপ্রাণ মুসলমান আসামিদের ইসলাম বিরোধী কর্মকাণ্ড বন্ধ করার জন্য একটি মিছিল নিয়ে এক নং আসামির বাড়িতে যাই। সুধী দর্শক, বাদীর এই বর্ণনার আলোকে কয়েকটি প্রশ্ন জাগ্রত হয়। প্রথমত, ইসলাম বিরোধী কাজ বলতে তারা কি বুঝিয়েছেন? সেখানে কি কোনো অসামাজিক কাজ চলছিল? বাদী নিজে লিখেছেন সেখানে আলোচনা সভার প্রস্তুতি চলছিল, রান্নার আয়োজন চলছিল। পৃথিবীর কোন কিতাবে আলোচনা সভার প্রস্তুতি এবং রান্না বান্নাকে ইসলাম বিরোধী কাজ হিসেবে সাব্যস্ত করা হয়েছে, আমরা সেটা জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, বাদী হিসেবে যিনি মামলাটি করেছেন মোহাম্মদ মিজানুর রহমান, তার বাড়ি ঘটনাস্থল থেকে প্রায় 2 কিলোমিটার দূরে উত্তর দেউরি গ্রামে। এত দূর থেকে একজন ব্যক্তি সাথে 500 থেকে 600 মানুষ নিয়ে, যাদের হাতে লাঠি সোটা, ধারালো অস্ত্র, তারা আব্দুল কুদ্দুস শামীমের বাড়িতে কেন আসলেন?
দাওয়াত খাওয়ার জন্য? নিশ্চয়ই সেটা নয়। তারা যে হামলা চালাতে এসেছিল, একটা ব্যাপক হত্যাযজ্ঞ চালাতে এসেছিল এবং সামান্য যে প্রতিরোধটুকু হেযবুত তওহীদের সদস্যরা করেছেন, সেই প্রতিরোধটুকু না করলে তারা প্রত্যেকটা মানুষকে হত্যা করতেন, একথা আমরা নিশ্চিত করেই বলতে পারি। সাধারণ মানুষকে মিথ্যা কথা বলে একত্রিত করে মব সৃষ্টি করে যে হামলা তারা চালালো, সেটা অপরাধ নয়, বরং অপরাধ হয়ে গেল এই হামলা থেকে বাঁচার জন্য ২০ থেকে ২৫ জন মানুষের আত্মরক্ষার চেষ্টা। বাহ, এ কোন স্বাধীনতা আমরা উপভোগ করছি? সুধী দর্শক, ধর্মের লেবাসধারী এই উগ্র গোষ্ঠীটি যে নিরীহ অসহায় পরিবারগুলোকে টার্গেট করেছে, তারা আজকে কি অবস্থায় আছে? তাদের ঘর বাড়ি লুণ্ঠন করা হলো, লুট করে নিয়ে যাওয়া হলো তাদের গোয়ালের গরু, গোলার ধান, নগদ টাকা, স্বর্ণালঙ্কার। ধ্বংস করে দেয়া হলো আলু ক্ষেত, ধানের বীজ, আগুনে পুড়িয়ে দেয়া হলো তাদের সহায় সম্বল। আহত বিকলাঙ্গ মানুষগুলো আজকে হাসপাতালের বেডে যন্ত্রণায় কাতরাচ্ছেন। বাস্তুহারা, ঘর ছাড়া নারী শিশুরা আজকে উদ্বাস্তুর মতো ঘুরে বেড়াচ্ছেন। এই হচ্ছে তাদের ধর্ম নিয়ে অপরাজনীতির ফলাফল। এদেশে যদি এভাবে ধর্মকে অপরাজনীতির হাতিয়ার বানানো হয়, যদি মানুষের ধর্ম বিশ্বাসকে বারবার ভুল খাতে প্রবাহিত করে মব সৃষ্টি করা হয়, নিরীহ নিরপরাধ মানুষের উপর বারবার হামলা, ভাঙচুর, অগ্নিকাণ্ডের মতো ন্যাক্কারজনক ঘটনা চাপিয়ে দেওয়া হয়, তাহলে আমরা আশঙ্কা করছি শীঘ্রই বাংলাদেশ সিরিয়া আর আফগানিস্তানের পথে অগ্রসর হবে। স্বার্থান্বেষী উগ্রবাদী এই গোষ্ঠীর অপতৎপরতা বন্ধে আমরা এদেশের আপামর মানুষের সচেতন ও সতর্ক দৃষ্টি এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থান প্রত্যাশা করছি। যারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।